বাংলাদেশের নির্বাচন, আন্তর্জাতিক নজর আর কূটনৈতিক বার্তা। আমরা কোনো পক্ষ নিচ্ছি না, শুনতে নিরপেক্ষ, কিন্তু কূটনীতির ভাষায় এটা কি শুধু নিরপেক্ষতা, নাকি এর ভেতরে আছে আরও বড় রাজনৈতিক সিগন্যাল? বুধবার নির্বাচন ভবন, প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরুদ্দিনের সঙ্গে বৈঠক শেষে মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন যা বললেন সেটা এখন রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্র। তিনি স্পষ্ট ভাষায় জানালেন, বাংলাদেশের নির্বাচনে যুক্তরাষ্ট্র কোনো বিশেষ দলের পক্ষ নেবে না। জনগণ যাকে ভোট দেবে, যুক্তরাষ্ট্র সেই সরকারের পক্ষেই কাজ করবে। এটা শুধু বক্তব্য না, এটা একটি কূটনৈতিক অবস্থান ঘোষণা। কারণ বাংলাদেশের নির্বাচন মানেই বিদেশি অবস্থান নিয়ে জল্পনা, নিষেধাজ্ঞা আতঙ্ক, ভিসা নীতি বিতর্ক আর আন্তর্জাতিক পর্যবেক্ষণের চাপ। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের বার্তা, "We are not a side", মানে আমরা কোনো খেলোয়াড় না, রেফারি না, দর্শক, সিদ্ধান্ত তোমাদের।
The United States government does not take sides in Bangladesh's elections. The outcome of the election is for the Bangladeshi people and only the Bangladeshi people to decide. We are prepared to work with any government who the Bangladeshi people elect to represent them going forward.
কূটনৈতিক ভাষায় এর মানে কি? যুক্তরাষ্ট্র আগাম ফলাফল নিয়ে কোনো অবস্থান নিচ্ছে না। কোন দল জিতবে সেই অনুমান বা প্রভাবের খেলায় নেই। পোস্ট ইলেকশন রিলেশনস রিসেটের দরজা খোলা রাখছে। রাষ্ট্রদূত বলেন, তিনি আশা করেন নির্বাচন হবে উৎসব মুখর। এই শব্দটি খুব গুরুত্বপূর্ণ। কেন? কারণ আন্তর্জাতিক মহল পিসফুল, ইনক্লুসিভ, ক্রেডিবল এই শব্দগুলো ব্যবহার করে, কিন্তু ফেস্টিভ্যাল শব্দটি সরাসরি জনগণের অংশগ্রহণ, স্বতঃস্ফূর্ততা, ভয়মুক্ত পরিবেশ এসবের ইঙ্গিত দেয়। মানে যুক্তরাষ্ট্র সরাসরি কিছু বলেনি, কিন্তু কি ধরনের নির্বাচন তারা দেখতে চায় সেটা লাইনগুলোর ফাঁকে ফাঁকে পরিষ্কার। রাষ্ট্রদূত জানান, প্রধান উপদেষ্টা তাকে বলেছেন নির্বাচন হবে উৎসবের মতো। এখানে আরেকটি বিষয় পরিষ্কার, ওয়াশিংটন এখন কাউকে আগে থেকে সন্দেহের চোখে দেখছে না, বরং বলছে, "Show us the process, let the people decide." বাংলাদেশের রাজনীতিতে বহু সময় বিদেশি সমর্থন ছিল বড় আলোচনার বিষয়। কোন দল পশ্চিমাদের কাছে গ্রহণযোগ্য, কে আন্তর্জাতিক সমর্থন পাবে। কিন্তু এই বক্তব্য সেই ন্যারেটিভে বড় ধাক্কা দেয়, কারণ এখন বার্তা একটাই, ক্ষমতার বৈধতা আসবে ব্যালট থেকে, বিদেশি দূতাবাস থেকে নয়। এই বার্তা শুধু রাজনৈতিক দলগুলোর জন্য না, এটা প্রশাসনের জন্য, নির্বাচন কমিশনের জন্য, এমনকি ভোটারদের জন্য। ভোট সঠিক হলে আন্তর্জাতিক স্বীকৃতি আসবে, জনগণের রায় স্পষ্ট হলে সম্পর্ক চলবে, প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হলে তখনই আসবে কূটনৈতিক চাপ। বাংলাদেশের নির্বাচন নিয়ে বিশ্ব তাকিয়ে আছে, কিন্তু সিদ্ধান্ত সেটা ঢাকায়, গ্রামে, ভোট কেন্দ্রে, ভোটারের হাতে। মার্কিন বার্তা তাই এক লাইনে, "Your election, your choice, your government." মেসেজটা লাউড অ্যান্ড ক্লিয়ার।